দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে নিয়ে আসলাম আমি বিআরএম bricks ফিল্ডের আদলার গাদিতে। আগেরবার আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম এবিএম bricks ফিল্ডের আদলার গাদির, আর আজকে ভিডিও দিচ্ছি আপনাদেরকে বিআরএম bricks ফিল্ডের। দেখুন আদলার চেহারাটা কি ভাই, আদলার চেহারা সম্পূর্ণ কালো। এর প্রথমত কারণ হচ্ছে এটা খড়ি দিয়ে পোড়ানো ভাটা, আর আগের যে ভিডিওতে দিয়েছিলাম ওটা হচ্ছে আপনাদের হাওয়ায় পোড়ানো, অর্থাৎ কয়লা দিয়ে পোড়ানো ভাটা। দেখুন ইটের কি অবস্থা ভাই, ইট ভাঙা ইট তো ভাঙা আদলা অনেক পোড়ানো ভাই, যার কারণে পুরোটাই কালো হয়ে আছে, পাথরের মতো শক্ত হবে আদলা। আপনারা আদলা নিতে চাইলে প্রতি ফিট আপনাদের মাত্র, আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন এই যে খোয়া ভেঙে রাখছে এই আদলার এই সব খোয়া ভাই। আপনারা যারা ছাদ ঢালাই করতে চাচ্ছেন পিকেট ইট নিয়ে, আমি তাদেরকে বলবো আপনারা ভাঙা ইট নিয়ে খোয়া ভেঙে ছাদ ঢালাই করলে আপনাদের অনেক সুবিধা হবে, কারণ আপনারা দামের দিক দিয়েও কম পাবেন, আদলাটা নিতে সুবিধা হবে। আপনারা আদলায় প্রতি ফিট যদি 100 ফিট আদলা নিয়ে ভাঙেন, আপনাদের 100 ফিট আদলাতে 85 ফিট খোয়া পাবেন। আর এক্ষেত্রে যদি ইট নিয়ে ভাঙেন, আপনার 100 ফিট ইটের তো এরকম ফিটের হিসাব হয় না, এই ইটের হচ্ছে হাজার চুক্তি। যাই হোক বন্ধুরা, আপনারা অনেক পোড়া আদলা আছে, যদি আপনারা আদলা নিয়ে ভাঙতে চান, আমি মনে করি আদলা নিয়ে খোয়া ভাঙলে আপনাদের প্রচুর পরিমাণ লাভ হবে। দর্শক বন্ধুরা, যারা যারা নিতে চান এই ভাঙা ইটের আদলা, আপনারা অবশ্যই ভিডিওর শেষে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। এটা পাবনা জেলার মধ্যে হলে আমি নিজে আমার গাড়িতে পৌঁছাই দিব, আর যদি পাবনা জেলার বাইরে নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের 64 জেলাতেই আপনাদেরকে ইট এবং আদলা খোয়া সব কিছুই পৌঁছে দেওয়া চেষ্টা করি। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।